আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি সবথেকে ইজি কিভাবে তোমরা আই মেকআপ করবে। শুধুমাত্র যে কোনো একটা কালার দিয়ে কিন্তু যে কোনো একটা শ্যাডো কালার দিয়ে তোমরা একটা প্রপার আই মেকআপ তোমরা ক্রিয়েট করতে পারবে, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিন্তু আমি কনসিলার দিয়ে নিচ্ছি ভালো করে, তারপর সেটাকে কিন্তু ব্লেন্ডিং করে নিতে হবে। আবারও বলছি, ব্লেন্ডিং প্রপার না করলে কিন্তু আই মেকআপ ভালো দেখাবে না, ভালো হবেও না। তো তোমাদেরকে কিন্তু বারবার করে ব্লেন্ডিং করে নিতে হবে, কনসিলার থেকে আইশ্যাডো থেকে টোটালটাই কিন্তু তোমরা মেকআপ কোর্সে তোমরা যত ব্লেন্ডিং করবে তত কিন্তু সেই জিনিসটা আরও সুন্দর হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কনসিলার দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি। তো তারপরে কিন্তু জাস্ট আজকে তোমাদেরকে দেখাবো যে কোনো একটা কালার দিয়ে আই মেকআপ। তো সেটা তোমরা কিন্তু তোমাদের যাদের হাতে সময় খুবই কম, এছাড়া তোমাদের যাদের আই মেকআপ করতে খুবই টাইম লাগে, অনেকটা সময় লেগে যায়, যেখানে কিন্তু হাতে সময় না থাকলে অনেকটাই কিন্তু প্রবলেম হয়ে যায়। তো সেই দিক থেকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এই আই মেকআপটি তোমরা দেখে নিতে পারো। এটা তোমরা তোমাদের পছন্দের যে কোনো শ্যাডো কালার দিয়েই করতে পারো, সেটা কোনো অসুবিধা হবে না। তো এখানে তোমরা দেখতেই পারছো আজকে আমি যে কালারটা নেব সেই কালারটা হলো মেরুন কালার, মেরুন কালার এটা, হ্যাঁ সেই কালারটা হলো মেরুন আর অরেঞ্জ কম্বিনেশন, এরকম একটা কালার আমি নিয়েছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ জাস্ট একটা কালার দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু আমি আই মেকআপ কমপ্লিট করব, সাথে একটু শিমার দেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমরা দেখো কিভাবে আই মেকআপটি করা হয়। আর শুধুমাত্র খুবই তাড়াতাড়ি হাতে সময় নেই, এছাড়া তোমরা যে কালারটা তোমাদের পছন্দের সেই কালারের সাথে আরেকটা কী কালার নেবে এত কথা মাথায় না নিয়ে যে কোনো একটা কালার দিয়ে কিন্তু তোমরা আই মেকআপ করে ফেলতে পারবে। এটা কিন্তু খুবই সোজা, শুধুমাত্র একটা কালার দিয়ে একটা আই মেকআপ কিন্তু যেমন একটা কালার দিয়ে করা যায়, তেমন দুটো কালার, তিনটে কালার, বিভিন্ন কালার দিয়ে কিন্তু আই মেকআপ করা যায়। সেটা কিন্তু আই বুঝে করতে হবে, সবার আইতে কিন্তু যে কোনো আই মেকআপ যাবে না, সেটা যে করবে, যাকে করানো হবে তার আই দেখে কিন্তু বুঝতে হবে যে কীরকম টাইপের আই মেকআপ তার চোখে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা কালার দিয়ে পুরোটাই কিন্তু কমপ্লিট করছি। বারবার তোমরা দেখো এখানে কিন্তু ব্লেন্ডিং ভালো করে করতে হবে। ব্লেন্ডিং তোমরা এরকম ধরে ধরে করবে, যেখানে কিন্তু তোমরা যদি ব্লেন্ডিং প্রপার করো তো তোমরা যত তাড়াতাড়ি আই মেকআপ শিখে যেতে পারবে তো সেখানে কিন্তু তোমাদেরই ভালো। তো তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করো যে কোনো একটা কালার নিয়ে ব্লেন্ডিং তোমরা কী করে করবে সেটা আমার এই ভিডিও দেখে তোমরা বারবার করে প্র্যাকটিস করো। আর আই মেকআপের জন্য তোমরা এখন একটা বা দুটো ব্রাশ, লুজ ব্রাশ তোমরা নিয়েই নিতে পারো। দেখো তোমরা যদি মনে করো একসাথে তোমরা অনেকগুলো ব্রাশ কিনবে তারপর করবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের শেখাটা অনেক লেট হয়ে যাবে। তো তাড়াতাড়ি শিখতে চাইলে একটা ব্রাশ নাও, নর্মালি যে কোনো একটা ব্রাশ নিয়ে তোমরা শুরু করে দাও। আর তোমরা কিন্তু আমার এই আই মেকআপের প্রত্যেকটা ভিডিও থেকে তোমরা অবশ্যই বলবে যে তোমাদের কেমন লাগছে, তোমরা শিখতে পারছো কিনা। তোমরা যদি আমাকে জানাও তাহলে কিন্তু আমি আরও ভালো ভালো আই মেকআপ তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। এখন কিন্তু আমি তোমাদেরকে যেটা দেখিয়ে থাকি শুধুমাত্র শ্যাডো আর শিমার কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সাথে আইব্রোস ক্রিজ লাইনে কনসিলার কীভাবে দিতে হবে সেটা দেখিয়ে থাকি। কিন্তু এরপরে কিন্তু আমি আরও ভালো ভালো কিন্তু আই মেকআপ নিয়ে আসবো যেটা একটু টাফ হবে। তো আগে তোমাদেরকে আমি একদম ইজি ওয়েতে যেটা একদম খুব 5 মিনিটের মধ্যেও শিখে নিতে পারো সেরকম একটা আই মেকআপ তোমাদেরকে আমি এখন শেয়ার করছি 5 থেকে 10 মিনিটের মধ্যে। তো এরপরে কিন্তু তোমাদের জন্য আরও অ্যাডভান্স লেভেলের আই মেকআপ নিয়ে আসবো। তো তার আগে কিন্তু তোমাদেরকে এই সোজা সোজা টিপস দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর তোমরা সিম্পল আই মেকআপ করে ফেলতে পারবে, যেটা কিন্তু খুবই ইজি ওয়েতে তোমরা করতে পারবে, তোমরা শিখে নিতে পারবে। তো আজকের এই আই মেকআপটি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কেমন হতে চলেছে, তোমরা অবশ্যই জানিও। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকের এই আই মেকআপটি কেমন হচ্ছে, ভিডিও থেকে তোমরা কতটা কি শিখতে পারছো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি প্রপার একটা কালার দিয়ে, তো ক্রিজ লাইন আইব্রোসের নিচের পোর্শনটা, ওই পোর্শনে কিন্তু আমি হালকা একটা কালার জাস্ট অ্যাড করেছি, যেটা কিন্তু একদম বোঝা যাবে না। তো সেক্ষেত্রে কী হবে, আই মেকআপটি আরও বেশি সুন্দর লাগবে। এখানে দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে, শুধুমাত্র একটা কালার দিয়ে করেই কিন্তু এতটা ভালো লাগছে। তাহলে বুঝতে পারছো তোমরা রিয়েল যে ক্লায়েন্টের ওপরে এরকম সুন্দর সুন্দর যদি তোমরা আই মেকআপ করে ফেলতে পারো তো তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে শিমার দেওয়া হচ্ছে, এখানে দেখো শিমার আবারও আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ শিমার কিন্তু হাত দিয়ে দিতেই হবে। শিমার যদি তোমরা মনে করো ব্রাশ দিয়ে দিলে বসবে তাহলে কিন্তু একদম ভুল, শিমারটা তোমাদের হাত দিয়ে দিতেই হবে। তো শিমার তো অ্যাপ্লাই করেই দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে।
তো অবশ্যই কিন্তু তোমরা জানিও আমার এই ভিডিও থেকে তোমরা কতটা কি শিখতে পারছো, তোমাদের কাজে আসছে কি না। তো তোমরা এরকম বাড়িতে বারবার করে প্র্যাকটিস করো, তোমরা অবশ্যই কিন্তু আমার এই ভিডিও দেখে তোমরা বাড়িতে বসে কীভাবে শ্যাডো ব্লেন্ডিং করতে হবে, একটা কালারের সাথে আরেকটা কালার মিক্স করতে হবে, তো তোমরা কিন্তু অবশ্যই জেনে যাবে। তো প্রত্যেকটা ভিডিও তোমরা এইভাবে ফলো করো, দেখতে থেকো, আর তোমরাও বাড়িতে প্র্যাকটিস করো। তো আজকের এই ভিডিও কেমন হয়েছে, সাথে আই মেকআপটি কেমন হয়েছে, জাস্ট লাইট ওয়েটে একটা আই মেকআপ। অনেকেই আছো নিউড কালারের মধ্যে চেয়ে থাকো আই মেকআপ বা একদম ন্যাচারাল একটা আই মেকআপ, তো সেরকমই আজকে দেখালাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এভাবে তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো, আমার পাশে থাকো। আর আজকের এই আই মেকআপটি অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, তোমাদের কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর আজকের আই মেকআপটি দেখো কেমন হয়েছে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো সবাইকে টাটা।